জমিজট কাটিয়ে এবার মানবাজার মহকুমায় আদালত নির্মাণ হতে চলেছে খুব শীঘ্রই। বুধবার আদালত তৈরির জন্য জমি পরিদর্শনে এলেন পুরুলিয়া জেলা জজ সহ জেলা ও মহকুমা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। এর আগে গোলকিড্ডি এলাকায় একটি সরকারি জমি পরিদর্শন করেছিলেন পুরুলিয়া জেলা জজ সহ উচ্চপদস্থ আধিকারিকরা। মূলত রাস্তার জন্য জমি জটের কারণে আটকে যায় মহকুমা আদালত তৈরির পরিকল্পনা। পরবর্তীকালে প্রশাসনিক মধ্যস্থতায় সেই জট খুলতে চলেছে বলে জানা যায় প্রশাসনিক সূত্রে। এদিন মহকুমা আদালতের জন্য প্রস্তাবিত জায়গাতে যাওয়ার জন্য একটি বিকল্প রাস্তা ব্যবস্থা করা হয়েছে। এদিন সেই জমি ও রাস্তা পরিদর্শনে যান তারা। এদিন এই পরিদর্শনে জেলা জজ ছাড়াও ছিলেন পুরুলিয়া জেলা পুলিশের অতিরিক্ত police super A D M L R, Manbazar মহকুমা শাসক, মানবাজার এসডিপিও, মানবাজার এক নম্বর ব্লক সমষ্টির উন্নয়ন আধিকারিক বিএলআরও, মানবাজার থানার ওসি সহ অন্যান্য আধিকারিকরা। অমরেশ দত্তর report, Bengal Voice twenty four into seven.
দেখুন, মানবাজার মহকুমা হওয়ার পর থেকে এই অঞ্চলের মানুষজনের একটা অনেক দিনের দাবি ছিল বা একটা আবদারও বলতে পারেন, কারণ বিভিন্ন কোর্ট কাছারির কাজকর্মের জন্য সবাইকে পুরুলিয়ায় যেতে হতো। তো পুরুলিয়া সদর এখান থেকে অনেকটা দূরে এবং এই অঞ্চলের মানুষজনের এই চাহিদা পূরণ করবার জন্য এইখানে একটা মহকুমা আদালতের ভীষণ প্রয়োজন ছিল এবং সেই কথা মাথায় রেখে আমাদের অনারেবল হাইকোর্ট এই ডিসিশান নিয়েছেন যে এখানে একটা কোর্ট করা হবে, একটা মহকুমা আদালত করা হবে। তো সেই মহকুমা আদালতের জন্য যে জমির প্রয়োজন বা যে জমিতে মহকুমা আদালত ভবন তৈরি হবে সেইটা দেখবার জন্য আমরা আগেও একবার এসেছিলাম, আজকেও একবার আমরা জেলা জজ এবং অন্যান্য পুরুলিয়া সদর আদালতের বরিষ্ঠ বিচারক যারা আছেন এবং অ্যাডমিনিস্ট্রেশনের এডিএম সাহেবরা আছেন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের এসডিপিও সাহেব সবাই আছেন, সবাই মিলে আমরা একটা যৌথ ইন্সপেকশন করলাম এবং এখানকার সুবিধা অসুবিধাগুলো আমরা বুঝলাম। আশা করি এই জমিটা যদি আমরা পেয়ে যাই, এখানে যদি আমরা আদালত ভবন করতে পারি, তাহলে এই অঞ্চলের প্রভূত উন্নতি হবে এবং এই অঞ্চলের মানুষজন এতে উপকৃত হবেন। আশা করব আমরা খুব তাড়াতাড়ি এই বিষয়ে একটা ডিসিশান আমরা অনারেবল কোর্টকে জানাবো। এরপর যেটা হবে আস্তে আস্তে আপনারা জানতে পারবেন।